দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। তো এই বিষয়টা হচ্ছে তাহমিল ওয়া তানজিল, যেটা আমরা বাংলাদেশের আমাদের যে কোনো কাজে আসি না কেন আমাদের বিষয়ের মধ্যে লেখা লোড এবং আনলোডিং। তাহমিল ওয়া তানজিল শব্দের অর্থ হচ্ছে আরবি, আর ইংলিশ শব্দের অর্থ হচ্ছে লোড এবং আনলোডিং। তো এই বিষয়তে প্রচুর পরিমাণ লোক আমাদের বাংলাদেশ থেকে আসতেছে। এই যে লোড এবং আনলোডিং, আগে যে বিষয়টা ছিল সৌদি আরবে, যেটা আমরা ফ্রি ভিসা বলতাম বাংলাদেশ থেকে, এই বিষয়টার নাম ছিল আমেল আইডি, আর এখন হচ্ছে আপনার তাহমিল ওয়া তানজিল লোড এবং আনলোডিং। তো এই বিষয়তে এসে আপনি যে কোনো কাজ করতে পারবেন সৌদি আরবে, যে কোনো কাজ, কারণ এটা হচ্ছে ফ্রি ভিসার মতো। তো এখন আসি, দেখেন অনেকেই কিন্তু অনেক ক্যাটাগরিতে আসতেছেন, কিন্তু ভিসার মধ্যে লোড এবং আনলোডিং লেখা, কারণ কি? তো আপনাদেরকে একটু উদাহরণ দেই। ধরেন আমি সৌদি, তো সেক্ষেত্রে আমি বাংলাদেশ থেকে একশো জন অথবা দেড়শো জন লোক আনবো, অথবা পাকিস্তান থেকে অথবা ইন্ডিয়া থেকে। তো লোক আনার পর কি করব, সৌদি আরবে বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, সৌদি আরবে বিভিন্ন কোম্পানির সাথে আমি ভিজিটিং কার্ড দিয়ে রাখছি। তো তাদেরকে বলতেছি যে আপনার যদি ড্রাইভিং লাগে তাহলে আমাকে বলবেন, যদি কফি শপে কোনো লোক লাগে তাহলে আমাকে বলবেন, যদি বিস্কুট ফ্যাক্টরিতে লোক লাগে তাহলে আমাকে বলবেন, অথবা মার্কেট ক্লিনারের লোক লাগে তাহলে আমাকে বলবেন। তো সেই ক্ষেত্রে কি করি, আমি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে লোক আনি, আনার পর কি করি, বিভিন্ন সেক্টরে আমি কিন্তু লোক দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনাকে আটশো অথবা বারোশো রিয়াল বেসিক বেতন দিব, আট ঘন্টা ডিউটি করতে হবে। তো আমি আবার কি করবো, ওই কোম্পানিতে দিব, দেওয়ার পর তাকে বলবো আড়াই হাজার রিয়াল অথবা দুই হাজার রিয়াল নিব তার কাছ থেকে, আর আপনাকে আমি বারোশো রিয়াল দিব, আর বাদ বাকি টাকা আমি রাইখে দিব। এইভাবে কিন্তু কাজগুলা করতেছে সৌদি আরবে বর্তমানে। আর এখন বর্তমানে সৌদি আরব সৌদি আরবের পরিস্থিতি ভালো না। সৌদিরা আপনার এই যে ভিসাগুলো আপনার বানায় বানায় কি করে বাংলাদেশে অথবা বিভিন্ন দেশে দেয়, দেওয়ার পর আপনার এই যে লোড এবং আনলোডিং ভিসাটা আনে, আনার পর বিভিন্ন কোম্পানিতে তারা সাপ্লাই দিয়ে থাকে। তো এটা পুরা দমে কিন্তু আপনার সাপ্লাই কোম্পানি, ঠিক আছে, সাপ্লাইভাবে কাজ করে। আর ডাইরেক্টগুলো কি, ডাইরেক্ট হলো কি কোম্পানি দেখাই, ধরেন আপনি আজকে এই যে সরকারি বলদে ভিসাতে আসবেন, সেটা কিন্তু নাম উল্লেখ থাকবে। আল সিদার গ্রুপ কোম্পানিতে আসবেন, সেটা কিন্তু উল্লেখ থাকবে। আল ইয়ামামা কোম্পানিতে আসবেন বলদেতে, সেটা কিন্তু উল্লেখ থাকবে। আল ফাহাদ কোম্পানিতে আসবেন, সেটা কিন্তু আপনার বিষয়ের মধ্যে নাম উল্লেখ থাকবে। তো এইগুলো হচ্ছে ডাইরেক্ট কোম্পানি, যেমন আল মারাই কোম্পানি, আল সাফি, আল নাদিক, এটা কিন্তু আপনার ভিসার মধ্যে লেখা থাকবে। আর এই যে দেখেন, কেউ কফি হাউসে আসতেছে, কেউ ড্রাইভিং ভিসাতে আসতেছে, কেউ আবার খেজুর প্যাকেজিং, আবার কেউ মুরগি প্যাকেজিং, কেউ পোলট্রির ফার্মে কাজ করতেছে। এইগুলা কি করতেছে, ভিসার মধ্যে লেখা লোড এবং আনলোডিং, তার মানে এটা সাপ্লাই কোম্পানি। তো আপনারা বুঝে শুনে আসবেন। অনেকে কিন্তু এই আকামা বানাইতে অনেক টাকা লাগে, তো সেই ক্ষেত্রে কি করে, তারা কিন্তু আকামা বানায় দেয় না সহজে। তো সেক্ষেত্রে আপনার দুই বছর পর আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো এই বিষয়টা আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন। তো অনেক সাপ্লাই কোম্পানি আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আবার কিছু সাপ্লাই কোম্পানি আছে আপনার দুই বছর রাখার পর আপনার আর আকামা হবে না, আপনাকে দেশে পাঠিয়ে দিবে।
তো আপনারা যারা লোড এবং আনলোডিং ভিসাতে আসবেন, বুঝে শুনে আসবেন ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন ডাইরেক্ট কোম্পানিতে আসার, বেতন কিছু কম হোক সমস্যা নাই, কিন্তু ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। তো এই যে লোড আনলোডিং, অনেক ভাইরা আমাকে বলেন ভাই আমার আকামা বানাই দিতেছেন, আমি সাপ্লাই কোম্পানিতে পড়ছি। তো দেখেন ওই যে আপনাদের বললাম না ফ্রি ভিসার মতো আপনি যে কোনো জায়গায় আপনাকে তারা কাজে দিতে পারবে। তো সেই ক্ষেত্রে আকামার দামটাও কিন্তু অনেকটা বেশি। তো আপনারা বুঝে শুনে আসবেন, একটা আকামা বানাইতে মিনিমাম সাড়ে সাত হাজার, সাড়ে নয় হাজার, দশ, বারো হাজার, এগারো হাজার রিয়াল পর্যন্ত লাইগা থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু সহজে কোনো কোম্পানি আকামা বানাই দিতে চায় না। তো আপনারা কিন্তু লোড এবং আনলোডিং ভিসাতে যদি আসতে চান বুঝে শুনে আসবেন। আমি সবচাইতে ভালো হবে সরাসরি কোম্পানিতে আসেন, ডাইরেক্ট কোম্পানি ভিসার মধ্যে যে কোম্পানিতে আসবেন, যে কাজে আসবেন, ওই কোম্পানিটা যাতে আপনার ভিসার মধ্যে লেখা থাকে, তাহলে কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা পাবেন। কোম্পানি আপনাকে আকামা বানাই দিবে, থাকার রুম দিবে, দুই বছর পর পর বিমানের টিকিটের টাকা দিবে, তারপর আপনি দশ বছর অথবা বারো বছর আপনি বিদেশ করলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আপনাকে দিয়ে দিবে তারা। তো চেষ্টা করবেন ডাইরেক্ট কোম্পানিতে আসার জন্য। যেগুলো কথা আপনাদের মাঝে শেয়ার করলাম, এগুলা কিন্তু সৌদি আরবে যারা লোড এবং আনলোডিং ভিসাতে আছে তারাই আমাকে প্রশ্ন করে, তারাই আমাকে ফোন করে, তো বলে ভাই আমাদের আকামা হয় না। এবং বাংলাদেশ থেকে যারা আসতেছে তারা বলে ভাই আমাকে কফি শপে দিছে কিন্তু ভিসার মধ্যে লোড আনলোডিং। তো আমি কিন্তু তাদের কাছ থেকে যাইনি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই কারণে কি করতে হবে, আপনাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে। হয়তো আপনার একটি শেয়ারের কারণে যে একজন প্রবাসী ভাই আসবে তিনি সতর্ক হতে পারবে ইনশাল্লাহ। প্লিজ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হতে পারে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।